ओ ओ जाने जाना ढूंढे तुझे दीवाना सपनों में रोज आए।
এবার বোধহয় বিয়ের ফুল ফুটতে পারে অভিনেতা সালমান খানের। আম্বানিদের গায়ে হলুদে তার গায়েও হলুদ পড়ল, তাহলে কি বিয়ে করতে চলেছেন এবার অভিনেতা সালমান খানের? আম্বানিদের গায়ে হলুদের অনুষ্ঠানে সালমানের বিশেষ লুক আলাদাভাবেই নজর কেড়েছে। বছর জুড়ে অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়ের অনুষ্ঠান জমজমাটভাবেই চলছে। এবার আসল ধামাকা দেখার অপেক্ষায়। মূল বিয়ের অনুষ্ঠান হবে আগামী শুক্রবার বারোই জুলাই। শেষ পর্যায়ে পাক বিবাহ অনুষ্ঠান জমে উঠেছে। বিয়ের সপ্তাহ শুরু হয় গায়ে হলুদের অনুষ্ঠানের মধ্য দিয়ে। এই অনুষ্ঠানে আলাদা লুক নিয়েই হাজির হয়েছিলেন সালমান খান। সোমবার আটই জুলাই আম্বানিদের অনুষ্ঠানে অংশ নেন বলিউডের সুপারস্টার ভাইজান খ্যাত সালমান খান, রণবীর সিং, জাহ্নবী কাপুর, সারা আলী খান এবং অনন্যা পান্ডেরা। তবে বলিউড ভাইজানের লুক দেখে অনেকেই বলছেন তারও বুঝি বিয়ের ফুল ফুটবে এবার। হলুদ পাঞ্জাবিতে বলিউডের most eligible bachelor Salman Khan এসেছিলেন সবার সামনে।
मैं करूँ तो साला कैरेक्टर ढीला है, मैं करूँ तो साला।
সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ছবি প্রকাশ হলে নেটিজনদের মনে প্রশ্ন জাগে, এবার কি ভাইজান বিয়ে করেই ফেলবেন? কিন্তু এই বিষয়টিতে সবসময় উদাসীন কেন তিনি? তার বিয়ের কোনো খবর না থাকলেও অনন্তের বিয়ের সব অনুষ্ঠানেই দেখা যাচ্ছে কিন্তু তাকে ভীষণ আনন্দ করতে। রাতভর আম্বানিদের পাশে থেকে অনুষ্ঠান উপভোগ করছেন তিনি। এর আগে জামনগরের অনুষ্ঠানেও তিন দিন ধরে পারফর্মও করেছিলেন জনপ্রিয় অভিনেতা সালমান খান। এবার গায়ে হলুদের অনুষ্ঠানে হলুদ পাঞ্জাবিতে অভিনেতা সালমান খানের সারা মুখে লেগেছিল হলুদ, তাতেই উচ্ছ্বসিত অনুরাগীরা। এবার তাহলে বিয়েটা হয়েই যাবে এমনই আশা তার ভক্ত অনুরাগীদের। সালমান তার বিয়ে নিয়ে তেমন কোনো মন্তব্য করেন না কখনোই। রসিকতা করেই বারবার বিয়ের প্রসঙ্গ এড়িয়ে যেতে দেখা যায় বলিউডের এই মেগাস্টারকে।
हैंगओवर तेरी बातों का।
রোমানিয়ান মডেল ইউলিয়া ভান্তুরের সঙ্গে বেশ কিছুদিন ধরে সম্পর্কে জড়িয়েছিলেন বলে খবর এসেছিল সালমানের। শোনা গিয়েছিল তাদের সেই সম্পর্ক ভেঙে গিয়েছে, কিন্তু আম্বানিদের পার্টিতে ইউলিয়া এবং অনুষ্ঠানে সালমানকে একসঙ্গে দেখা গিয়েছিল সর্বশেষ। তবে কি নতুন খবর নিয়ে হাজির হচ্ছেন ভাইজান, এমন প্রশ্নও ছুটেছে অনেক ভক্ত অনুরাগীদের মুখ থেকে। অনুষ্ঠানে ক্যামেরায় পোজ দেওয়ার সময় পাপারাজ্জিরা সিকান্দার বলে সম্বোধন করেন তাকে। আপাতত সিকান্দারের শুটিংয়ে ব্যস্ত এই নায়ক। নায়কের সঙ্গে অভিনয় করছেন রশ্মিকা মন্দানা। এই ছবি পরিচালনার দায়িত্বে রয়েছেন A R Murugadoss. Saikat Ahmed Noor, celebrity lifeline.